ভাইরা জানেন, আজকে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস। মহান আজকের এই বিজয় দিবসে আমরা খবর পেয়েছি যে আমরা যখন বিজয় দিবসের প্রোগ্রামে ছিলাম স্টেডিয়ামে, আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আমরা ওখান থেকে খবর পেয়েছি যে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি যে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় যাওয়ানো যাওয়ার জন্য বৈধতা দিয়েছে। আর এই জাতীয় পার্টি এখনো পর্যন্ত বাংলাদেশে থেকে সে ভারতের তাবেদারি করছে, সে ভারতের দাসত্ব এই বাংলাদেশে কায়েম করার বারবার চেষ্টা করছে। আমরা খবর পেয়েছি যে তারা এখানে গোপন বৈঠকে বসেছিল আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য। আপনারা জানেন বিগত দিনে আমাদের যে জাতি, আমাদের জাতীয় যে নেতৃবৃন্দের মধ্যে একজন ওসমান হাদি, তার উপর যে হামলা হয়েছে, ঠিক একই প্রক্রিয়া আপনারা জানেন যে ভারত থেকে আমাদের ভারতের যে ফ্যাসিস্ট সরকারের দোসর হাসিনা, সেই হাসিনা বারবার হুমকি দিয়ে যাচ্ছে যে বাংলাদেশের যারা এই জুলাই যোদ্ধা যারা রয়েছে এবং জুলাইয়ের সপক্ষের শক্তি যারা রয়েছে তাদেরকে হামলা করার জন্য, তাদেরকে দেশকে অস্থিতিশীল করার জন্য। তারই ধারাবাহিকতায় জাতীয় পার্টি আজকে এখানে গোল মিটিংয়ে বসেছে। তারা গোপন মিটিংয়ে তারা দেশকে অস্থিতিশীল করতে চায়। সেই খবর পেয়ে আমরা এখানে এসেছি, তাদের এই মিছিলকে আমরা পণ্ড করেছি। আমাদের খবর পেয়ে, আমাদের এখানে আসার খবর পেয়ে তারা এখান থেকে দ্রুত পালিয়ে যায়। আমরা আমাদের প্রতিবাদ স্বরূপ তাদের এখানে যেই মিছিলের যে সরঞ্জামগুলো ছিল, তাদের এই মানে অন্যান্য যে অস্ত্রগুলো ছিল আমাদেরকে হামলা করার জন্য, আমরা যেগুলো দেখতে পেয়েছি এবং জাতীয় পার্টির যে অন্যান্য আপনারা দেখছেন লাঠি সোটা ওনারা দেখছেন এখানে ছিল, সেগুলো আমরা বের করে পুড়িয়ে দিয়েছি। এবং আমরা চাই না সে সারা বাংলাদেশে ফ্যাসিবাদের যারা দোসর আছে তারা পুনরায় পুনরুজ্জীবিত হোক এবং আওয়ামী লীগকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য তারা এজেন্ডা বাস্তবায়ন করবে। ঠিক আছে।